উনিশশো সত্তর সালের এক ঠান্ডা রাত, আমেরিকার শিকাগো শহরে Motorola ফ্যাক্টরি। সেদিন যেন পুরো বিল্ডিংয়ের উপর এক দুঃস্বপ্ন নেমে এসেছিল। প্রোডাকশন লাইনে হঠাৎ করে একটার পর একটা পণ্য ফেরত আসা শুরু করলো। ডিফেক্ট, ব্রেকডাউন এবং কাস্টমারের কমপ্লেন। এমন অবস্থা হলো কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। মিটিং রুমে বসে আছেন উচ্চপদস্থ কর্মকর্তারা। সবার মুখ শুকনো, কারো চোখে ঘুম নেই। প্রতিদিন হাজার হাজার ভুল। এভাবে চললে Motorola বাঁচবে না। ঠিক সেই মুহূর্তেই চুপচাপ উঠে দাঁড়ালেন একজন শান্ত স্বভাবের ইঞ্জিনিয়ার। তার নাম বিল স্মিথ। কেউ তাকে তেমন চিনতও না, কিন্তু সেই রাতে তিনি এমন এক কথা বলেছিলেন যা পুরো পৃথিবীর শিল্প ইতিহাস পাল্টে দেয়। তিনি টেবিলে একটা রিপোর্ট ছুড়ে বলেছিলেন, সমস্যা মেশিনে নয়, সমস্যা আমাদের প্রক্রিয়ায়। আমরা ভুল কমাচ্ছি না, আমরা ভুল তৈরি করছি। মানুষের ভুল শূন্য করা সম্ভব নয়, কিন্তু প্রক্রিয়ার ভুল শূন্যের কাছাকাছি আনা সম্ভব। আমাদের দরকার একটা নতুন মান, যেখানে ভুল হবে দশ লাখে মাত্র কয়েকবার, যেখানে প্রক্রিয়া এত নিখুঁত হবে যে যেন ভুল করার সুযোগই থাকবে না। এটাই ছিল ইতিহাসের প্রথম মুহূর্ত যখন পৃথিবী শুনল সিক্স সিগমা। এক রাতের হতাশা থেকে জন্ম নিল গুণগত মানের সবচেয়ে শক্তিশালী পদ্ধতি। এবং প্রায় সতেরো বছর পর উনিশশো সাতাশি সালে Motorola অফিসিয়ালি তাদের এই সিক্স সিগমা লেভেলটা লঞ্চ করে, যেটা এরপর জি, স্যামসাং, ফোর্ড থেকে শুরু করে হাজার হাজার কোম্পানিকে কোটি কোটি ডলার সেভ করিয়েছে। আর আজকে আপনি সেই সিক্স সিগমাই শিখতে যাচ্ছেন। আজকে আমরা বুঝব সিক্স সিগমা আসলে কি আর কেন এটাকে সিক্স সিগমা বলা হয়। সিক্স সিগমা মানে হলো ভুল, অপচয়, ত্রুটি এইসবকে এমন একটা লেভেলে কমিয়ে আনা যেখানে ভুল হওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। সিক্স সিগমা লেভেলে ভুল হয় এক মিলিয়নে মাত্র তিন দশমিক চার বার, মানে দশ লাখে সাড়ে তিন বারেরও কম। ধরুন আপনি একটি দুধের প্যাকেট তৈরির কারখানায় কাজ করেন। এখানে প্রতিদিন প্রায় এক লাখ দুধের প্যাকেট তৈরি হয়। এখন এই প্যাকেটগুলোতে কী কী ভুল হতে পারে? নর্মালি প্যাকেট তৈরি হওয়ার সময় ছিদ্র হয়ে যেতে পারে, দুধ কম বেশি হতে পারে ওজনে, এবং প্যাকেজিংয়ে যে সিল করা হয় সেই সিলটা ঠিকমতো নাও হতে পারে, প্রিন্টিংয়ের সমস্যা হতে পারে, তাদের যে লেবেলগুলো দেওয়া হয় সে লেবেলে ভুল হতে পারে। ধরে নিলাম যে পাঁচ ধরনের ভুল হতে পারে। এমনভাবে প্রতিটি প্যাকেটে যদি পাঁচটা করে ভুল হয় তাহলে প্রতিদিন এক লাখ দুধের প্যাকেট তৈরি হয়, তাহলে সেখানে পাঁচ লাখ ভুল করার অপশান আছে, যেখানে একটা মাত্র ভুল প্যাকেট গ্রাহকের কাছে গেলে হতে পারে ব্র্যান্ডের দুর্নাম, জরিমানা, রিটার্ন, বড় ধরনের খরচের ফেসালে পড়তে পারেন। এখন যদি এই ফ্যাক্টরিতে সিক্স সিগমা লেভেল মেনে চলা হয় সেই ক্ষেত্রে পাঁচ লাখে ভুল হবে প্রায় শূন্য, মানে পুরো কারখানাকে এমনভাবে উন্নত করা যে ভুল প্রায় অসম্ভব। আর এটাই হচ্ছে সিক্স সিগমা। এই সিক্স সিগমা লেভেল শুধুমাত্র যে ফ্যাক্টরি লেভেলের ভিতরে সীমাবদ্ধ তা কিন্তু নয়। আপনি যে কাজটা করেন, যে বিজনেসটা করেন, সেখানে যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াটা সুন্দর এবং নির্ভুলভাবে করতে গেলে এটা কিন্তু সেখানে কার্যকর। এখন প্রশ্ন হতে পারে যে এটার সিক্স সিগমা নামটা কেন হলো বা সিক্স সিগমার আসলে ঘটনাটা কি? সিক্স এটা সাধারণত একটা গাণিতিক শব্দ, আর সিগমা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, মানে যে ডাটা বা মান থাকে সেটা কতটা ওঠানামা করছে সেটা। যদি কোনো প্রক্রিয়ায় ভুল করতে চাইলে গড়মান থেকে ছয় ধাপ দূরে যেতে হয়, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা হয়ে যায় প্রায় শূন্য। এই ছয় ধাপ বা ছয় স্ট্যান্ডার্ড ভেরিয়েশনকে বলা হয় সিক্স সিগমা লেভেল। এখন আপনি তো দুধ প্যাকেজিংয়ের ফ্যাক্টরিতে চাকরি করেন। আপনি একদিন ফ্যাক্টরিতে পর্যবেক্ষণ করে দেখলেন যে প্রতি এক লিটারের প্যাকেটে কখনো যাচ্ছে নয়শো নব্বই মিলি, আবার কখনো যাচ্ছে এক হাজার আট মিলি, কখনো শিল আলগা থাকছে, কখনো ছিদ্র হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ভেরিয়েশন, মানে কাজের ওঠানামা। সিক্স সিগমা মূলত শেখায় যে জায়গায় ভেরিয়েশন বেশি সেখানে ভুল বেশি। মূলত সিক্স সিগমা এই ভেরিয়েশনটাকে কম করার একটা টেকনিক, যাতে সেখানে ভুল হওয়ার কোনো অপশান না থাকে। যাই হোক, আপনি এখন ফ্যাক্টরিতে ইনভেস্টিগেশন করে সমস্যা পেলেন যে আপনার মাপে ঠিকঠাক যাচ্ছে না প্যাকেটে দুধ, এবং প্যাকেটের সিলটাও ঠিকভাবে হচ্ছে না, এবং আপনার প্যাকেট ছিদ্র হয়ে যাচ্ছে। তাই আপনি এটার সমাধান হিসেবে মেজার শুরু করলেন, মেশিনের আউটপুট মাপলেন, ডিফেক্ট পার মিলিয়ন অপরচুনিটিস বের করবেন, কোথায় ভেরিয়েশন হচ্ছে তা বের করবেন এবং এটাকে নিয়ে অ্যানালাইসিস করে ফেসবোন ডায়াগ্রাম তৈরি করবেন। এবং দেখা গেল সেখানে আপনার মেশিনের সমস্যা, প্যাকেট কাটিংয়ের সময় সমস্যা হচ্ছে, ওয়ার্কার যারা আছে তারা হচ্ছে চেকিং স্কিপ করে দিচ্ছে, দুধ প্যাকেজিং ম্যাটেরিয়াল যেটা সেটা অনেক পাতলা প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে, আপনার ম্যান পাওয়ার যেগুলো আছে সেগুলো ট্রেনিং দেওয়া হচ্ছে না ঠিকভাবে। এখন হচ্ছে যে ইমপ্রুভমেন্ট করতে হবে, সেক্ষেত্রে ইমপ্রুভমেন্ট করতে গিয়ে আপনি কী করলেন, মেশিনে সেন্সর লাগিয়ে দিলেন এবং হচ্ছে যে আপনি যে ম্যাটেরিয়ালস প্লাস্টিকটা ব্যবহার করছেন সেটা থিকনেস বাড়িয়ে দিলেন, কর্মীদের ট্রেনিং দেওয়া হলো এবং ফাইভ এস মেনটেন করে আপনার পুরো কাজের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো, পোকাইয়ক লাগানো হলো যাতে ছিদ্র হলে মেশিন থেমে যায় অটোমেটিক্যালি, কোনো প্যাকেটে যদি ডিফেক্ট আসে সাথে সাথে যাতে মেশিনটা থেমে যায়। এভাবে সপ্তাহখানেক চলতে থাকলো এবং ভুল প্রায় আশি পার্সেন্টের নিচে কমে গেল। শেষে কন্ট্রোল ফেজ তৈরি করা হলো বা কন্ট্রোল ফেজ তৈরি করে দিলেন, সেখানে কন্ট্রোল চার্ট চালু হলো, এসওপি তৈরি হলো, প্রতিটি লাইন লিডার ভেরিয়েশন চেক করা শুরু করলো এবং এই অবস্থায় আপনি দেখলেন যে এখন ভুল প্রায় শূন্য। এটাই হচ্ছে সিক্স সিগমা লেভেলের শক্তি। সিক্স সিগমা কোনো জাদু নাই, এটা একটি পদ্ধতি যা ভুল, অপচয়, ত্রুটি সবকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যাতে ভুল হওয়া প্রায় অসম্ভব হয়ে যায়। এবং এটাকে বাস্তবে প্রয়োগ করতে define, measure, analysis, improve, control এই কয়টা স্টেপের প্রয়োজন হয়। তো এই ছিল সিক্স সিগমা লেভেলের ইন্ট্রোডাকশন ভিডিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। পরের ভিডিওতে গভীরভাবে দেখব লিন কি এবং লিন সাথে সিক্স সিগমা মিলে কীভাবে কোম্পানির প্রোডাকশন দ্বিগুণ হয় এবং পুরো সিস্টেমটা কিভাবে কাজ করে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।